মঙ্গলবার সকালে একসঙ্গে দুই জনপ্রিয় টেলি অভিনেত্রী সুস্মিতা রায় ও দীপ্সিতা মিত্রের ডিভোর্সের খবরে তোলপাড় নেট দুনিয়া। জন্মদিনের সকালেই বিচ্ছেদের ঘোষণা করেন কুটনি বৌদি সুস্মিতা। আর কিছুক্ষণের মধ্যেই স্বামী কৌশিক চক্রবর্তীর সঙ্গে আলাদা হওয়ার সিদ্ধান্ত জানান দীপ্সিতা। এমন আবহে নিজের সুখী দাম্পত্য জীবন নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়ালেন মধুবনী গোস্বামী। রাজা মধুবনীর সম্পর্ক চিরকাল থাকবে, এই দাবি ঘিরেই নেটিজেনদের কটাক্ষ। জীবন এখনও অনেকটা বাকি, এত দেখনদারি ভালো লাগে না। একদিনে তিন অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে সরগরম হয়ে উঠল সোশ্যাল মিডিয়া। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.